সে ঘর বন্ধ, তালার গায়ে মোর্চা জমে গেছে, চাবির সন্ধান পাই না, পাই না সেই কণ্ঠস্বর যে ডেকে বলেছিল, আর পারি না রে রবি। সন্ধ্যায় সে ঘরে আলো জ্বলে না, দিনেও যেন আলো তার দ্বারে এসে থেমে যায়। লোক চলাচল নেই, নেই কোনো হাওয়ার শব্দ, শুধু অতীতের ভারে ঝুঁকে থাকা দরজার পাল্লা। ঘরের সামনে দিয়ে হাঁটলেই গায়ে কাটা বিঁধে, গা ছমছম করে, কেউ আর ফিরেও তাকায় না সেদিকে। সে ঘরে একদিন হাসির সুর বাজত, আজ নিস্তব্ধতার পোড়া গন্ধ উড়ে বেড়ায়। আমি ফিরে এসেছি। আকাশে ছিল সাদা মেঘ, মনেও ছিল একরাশ আশা। ভেবেছিলাম তুমি হাসতে হাসতে বলবে, সেই তো এলি শেষে, পালিয়ে বাঁচলি কই? কিন্তু দরজায় তালা, বিছানায় নেই আতরের গন্ধ, মেঝেতে পড়ে থাকা মানুষের পাতায় জমে আছে ধুলো। তুমি ছিলে এক বিস্ময়। হঠাৎ রেগে যেতে, আবার হেসে বলতে, রবি, তোর ওই কবিতা আমি বুঝি না, তবে তবে জানিস কেমন যেন লাগে শুনতে। আমি বলতাম, বৌঠান, তুমি না বুঝলে কে বুঝবে আর? তুমি চোখ মুছতে মুছতে বলতে, আচ্ছা রে, তুই কেমন করে আমার মন পড়ে ফেলিস বলতো? বালিশের পাশে পড়ে আছে আমার লেখা সেই কাব্যগ্রন্থটি, যেটা পড়ে বলেছিলে, এত দুঃখ কেমন করে রাখিস রে রবি, তুই তো হাসি খুশি ছেলে। আমি মুচকি হেসে বলেছিলাম, ও তুমি বুঝবে না, তুমি পাশে থাকলে দুঃখ কবিতা হয়ে যায়। আজ সেই সব কথা ঝরে পড়ে মনে, ঘরের দেওয়ালে যেন ছায়া নাচে, তোমার আঁচলে মাখা আতরের ঘ্রাণ আর নেই, শুধু শূন্যতা, শুধু অভিমান আর রুদ্ধ দ্বারের নীরবতা।
বৌঠান, তুমি ডাকলে না, ডাকলে না একটিবারও। আমি ফিরতে ফিরতে সব শেষ করে দিলে। তোমার অভিমান পেরিয়ে পৌঁছাতে পারিনি আমি। তুমি বোঝালে কিছু কিছু ঘর কখনো খোলে না, আর কিছু কিছু মন চিরকালই রুদ্ধ থেকে যায়। এখন এই ঘরের নীরবতাই আমার দণ্ড। এই রুদ্ধ দ্বারেই রয়ে গেল আমার অপরাধের ছায়া। ভয়, অভিমান আর প্রেম সব মিলেই যেন মৃত্যু এখানে আসন পেতে বসেছে। ভয়, অভিমান আর প্রেম সব মিলে যেন মৃত্যু এখানে আসন পেতে বসেছে।